হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আপনাদের জন্য খুব সুন্দর নিউ টপস কালেকশন নিয়ে এসেছি, যে কালেকশন গুলো খুবই সুন্দর এবং সেমি টপস এর উপরে আপনারা নিয়ে খুব সহজে কমফোর্টেবলি পড়তে পারবেন। তো এই কালেকশন গুলো দেখানোর আগে আমি আপনাদেরকে ঠিকানাটা জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন গুলশান 1। এখানে আসলে আমাদের সকল ধরনের ড্রেস আইটেম পেয়ে যাবেন। এখানে আমাদের শপ আছে। আর যদি না আসতে পারেন ঢাকার বাইরে থেকে ভাইয়াপুরা, তাহলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আসুন এখন আমি টপস কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন কত সুন্দর একটা সেমি টপস এর উপরে খুব সুন্দর একটা সেমি টপস। এখানে আপনার বুকের ভিতরে খুব সুন্দর পুঁতি করা থাকবে, আবার খুব সুন্দর বুকের মাঝখান দিয়ে একটা লম্বা করে স্টেপ করা কুচি থাকবে। আর হাতাটাও দেখুন কত জোস। তো এই সুন্দর সুন্দর টপস কালেকশন গুলো এখন কালার গুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালার আমরা নিয়ে এসেছি। আপনাদের যে যেটা কালার পছন্দ, যার যেরকম কালার পছন্দ তেমন কালার আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, নিতে পারবেন এবং কমফোর্টেবলি আপনারা ইউজ করতে পারবেন। তো এত সুন্দর সুন্দর টপস কালেকশন গুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। চাইলে আমাদের যারা ঢাকার ভিতরে আছেন আমাদের শপে চলে আসবেন, তাহলে বাচ্চা আইটেম থেকে শুরু করে একদম শাড়ি আইটেম পর্যন্ত আপনারা সকল ধরনের কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি না আসতে পারেন তাহলে তো বলেই দিয়েছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে ড্রেস কালেকশন নিতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে হোম ডেলিভারি চার্জ 70 টাকা আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। তো ভিউয়ার্স, এই যে দেখুন কত সুন্দর সুন্দর টপস কালেকশন গুলো রয়েছে। আর তো এত সুন্দর সুন্দর কালেকশনে তো আর দেরি নয়, আমাদের সাথে যোগাযোগ করুন এবং অন্যান্য ভিডিও পেতে অবশ্যই আমাদেরকে একটা লাইক সাবস্ক্রাইব দিবেন, ভিডিওর ভিতরে লাইক করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে একটা লাইক দিয়ে দিবেন, যাতে আমাদের আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও কালেকশন আপনারা পেয়ে যান। তো ভিউয়ার, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।